এখন রাত একটা বাজছে। আমি আপনাদের আসলে এমন একটা ভিডিও নিয়ে আসলাম প্রধানমন্ত্রীর। উনি এখনও ইন্ডিয়াতে আছে, এখন ওনার আরও তিন চার দিন থাকা লাগবে কিংবা আরও বেশি, কারণ উনি যে লন্ডন যাইব ওইখানে সরকারের যে অনুমতি নিতে হয় সেটি উনি এখনও পায় নাই। ওই দেশের সরকার প্রধান এখনও তাকে অনুমতি দেয় নাই এবং অনুমতি দিবে কি না সেটাও শিওর না, কারণ যেহেতু একটা উনি হলো দেশে এতগুলো মার্ডার কইরা অন্য একটি দেশে গিয়ে উনি পলাইছে, ওই দেশ থেকে এরকম একজন খুনিকে আশ্রয় দিবে কি না সেইটাও একটা বিষয় আছে। তো লন্ডন যাওয়ার জন্য উনি চেষ্টা করতে আছে, কিন্তু কোনোভাবেই হইতেছে না। তার জন্য ইন্ডিয়াতে ইন্ডিয়াতে ওনাকে আরও তিন চার দিন থাকতে হবে, হয়তো বা অন্য রাষ্ট্রে আরও চেষ্টা সে করবে। তো চলুন আমরা সেই ইন্ডিয়ার যে নিউজটা উনি যেখানে আছে সেই নিউজটা আমরা দেখি এখন, এবং ইন্ডিয়ার যে সাংবাদিক আছে তাদের কথাগুলো আমরা শুনি, উনি কীভাবে ইন্ডিয়াতে আছে। চলুন।
রাজীব চক্রবর্তী, চলে যাবো রাজীবের কাছে একবার। রাজীব, আমরা জানি যে শেখ হাসিনার বিমান পাঁচটা ছত্রিশ মিনিটে অবতরণ করে হিন্ডন এয়ারবেসে এবং তারপর জ্বালানি ভরার কাজ হয়, এবং যে এই মুহূর্তে যে খবর এসে পৌঁছচ্ছে যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল তিনি দেখা করেন শেখ হাসিনার সঙ্গে, কি কি আপডেট রয়েছে, কি কথোপকথন হলো তাদের, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, বাংলাদেশ কাণ্ডে এই মুহূর্তে সবথেকে বড় খবর, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল তিনি দেখা করলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, পলাতক প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে। তার সঙ্গে হিন্ডন এয়ারবেসে যেখানে শেখ হাসিনা রয়েছেন এবং হাসিনার সঙ্গে তার পরিবারের ঘনিষ্ঠ ব্যক্তিরা রয়েছেন, তাদের সঙ্গে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এক প্রস্থ বৈঠক সারলেন এবং সেখানে সেনার আধিকারিকরা ছিলেন বলে সূত্র মারফত খবর আসছে। অজিত দোভাল তিনি বেরিয়েছেন এয়ারবেস থেকে এবং তিনি এই বৈঠকের পুরো খবর, পুরো বিষয়টি তিনি জানাবেন ভারতের বিদেশ মন্ত্রককে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। সূত্র মারফত খবর আসছে যে এরপর শেখ হাসিনা কি করবেন, অর্থাৎ দিল্লিতে এসে পৌঁছানোর পর তার পরবর্তী কর্মসূচি কি, গন্তব্য কোথায়, এই বিষয়গুলি নিয়েই বিস্তারিত আলোচনা হয়েছে। এবং শেখ হাসিনার সঙ্গে অজিত দোভালের যখন এই আলোচনা চলেছে সেখানে উপস্থিত ছিলেন বেশ কয়েকজন আধিকারিক এবং তার পরেই কিন্তু দেখা করেছেন শেখ হাসিনার সঙ্গে Western Air Commandant Air Command Air Command Chief Air Marshal P M Sinha, Pankaj Mohan Sinha, তিনি এয়ার কমান্ড চিফ, তিনি দেখা করেছেন ওয়েস্টার্ন এয়ার কমান্ড চিফ, তিনি দেখা করেছেন শেখ হাসিনার সঙ্গে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, শেখ হাসিনা তিনি সেই দেশে বাংলাদেশ থেকে ভারতে পা রেখেছেন এবং ভারত সরকার তাকে এখনও পর্যন্ত যা সহযোগিতা করার করে চলেছে। কিন্তু শেখ হাসিনার এর পরবর্তী পদক্ষেপ কী, তিনি এরপর কোথায় যাবেন, সেই বিষয়গুলি নিয়েই মূলত আজকের এই আলোচনা। তিনি এই আলোচনার পর শেখ হাসিনা কি করবেন সেটি জানিয়েছেন এবং সেই বিষয়গুলি বিদেশ মন্ত্রককে জানাবেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও তিনি জানাবেন। তারপর শেখ হাসিনা কোথায় যাবেন সেই বিষয়টি চূড়ান্ত হবে। সূত্র মারফত খবর আসছে, শেখ হাসিনা তিনি ব্রিটেনের কাছে রাজনৈতিক আশ্রয় চেয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত ইংল্যান্ড লন্ডন থেকে সেটি এসে পৌঁছয়নি। তাকে সেই আশ্রয় দেওয়া হবে কিনা সে ব্যাপারে সম্মতি দেওয়া হয়নি, তাই তিনি অপেক্ষা করছেন বলেই সূত্র মারফত খবর আসছে। আর এরই মধ্যে শেখ হাসিনা দিল্লি এসে পৌঁছেছেন এবং এই হিন্ডন এয়ারবেসে যেখানে গাজিয়াবাদে তিনি রয়েছেন সেখানে তার কাছে এসে পৌঁছন অজিত দোভাল, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এবং তার সঙ্গে বেশ কিছু আধিকারিক ছিলেন, যার মধ্যে সেনা আধিকারিকরাও ছিলেন এবং সেখানেই কিন্তু এই ওয়েস্টার্ন এয়ার কমান্ড তিনি গিয়ে দেখা করেন এবং এই পুরো বিষয়গুলি নিয়ে এখন বিদেশ মন্ত্রককে জানানো হবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও বিষয়। শিলাদিত্য, তোমাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে যে বড় খবর আসছে যে লন্ডনে যাওয়ার জন্য ছাড়পত্র এখনো পর্যন্ত শেখ হাসিনা পাননি, আর তাই তাকে আজকে রাতে দিল্লিতেই থাকতে হচ্ছে এবং ভারতের সেনা এবং নিরাপত্তা রক্ষীরা নিরাপত্তা দিয়ে শেখ হাসিনাকে একটি সেফ জায়গায়, গোপন জায়গায় রাখার বন্দোবস্ত করছেন। এটাই কিন্তু সূত্র মারফত খবর আসছে। অর্থাৎ আবারও জানিয়ে রাখি, শেখ হাসিনা আজকে রাতে ভারতেই থাকছেন এবং তাকে নিরাপত্তা দিয়ে ভারতীয় সেনা একটি গোপন জায়গায় রাখার বন্দোবস্ত করছে, তাকে নিয়ে যাওয়া হবে। এই মুহূর্তে হিন্ডন এয়ারবেসে তিনি রয়েছেন, তার সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল দেখা করেছেন এবং সেনার আধিকারিকরাও অনেকে দেখা করেছেন এবং তুমি যেমনটা বললে ওয়েস্টার্ন এয়ার কমান্ড তিনিও দেখা করেছেন এবং তাদের সঙ্গে কথা হয়েছে। তারপর বিদেশ মন্ত্রীর সঙ্গে কথা হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং বিদেশ মন্ত্রীকে পুরো বিষয়টি জানিয়েছেন অজিত দোভাল এবং বিদেশ মন্ত্রীর সঙ্গে কথা বলেছেন দেশের লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীও। অর্থাৎ শেখ হাসিনার বাংলাদেশের পরিস্থিতি এবং তারপর ভারতে আসা এবং তাকে এখনও পর্যন্ত তিনি আশ্রয় কিন্তু ভারতে চাননি এবং তাকে রাজনৈতিক আশ্রয় ভারত দেবে বলেও কিন্তু কোনো এখনো পর্যন্ত খবর নেই। কিন্তু যেহেতু শেখ হাসিনা তিনি অন্য দেশে যেতে চাইছেন, তিনি যেতে চাওয়ার আগে সেই দেশের ছাড়পত্র চাই এবং সেই কারণেই তিনি থাকতে চাইছেন, তাকে রাখতে হবে। আর সেই কারণেই কিন্তু ভারতীয় সেনা এবং নিরাপত্তা রক্ষীরা শেখ হাসিনাকে এই হিন্ডন এয়ারবেস থেকে একটি গোপন জায়গায় নিয়ে যাওয়ার চিন্তাভাবনা করছে এবং তাকে নিয়ে যাওয়া হবে। এই মুহূর্তে সব থেকে বড় খবর এটাই। শিলাদিত্য, যে খবর পাওয়া যাচ্ছে যে হাসিনার তার দেশ থেকে বেরিয়ে আসার পরে সেখানে যেভাবে তাণ্ডব শুরু হয়েছে, তারপর হাসিনা তিনি আর রাজনীতিতে থাকবেন না এবং একেবারেই রাজনীতি থেকে তিনি নির্বাসন নিচ্ছেন এমন খবরও জানা যাচ্ছে এবং তিনি বাংলাদেশের শান্তি কামনা করছেন এটাও জানা যাচ্ছেন। আমরা অর্থাৎ যারা ভারতীয়রা, যারা ভারতবর্ষে রয়েছেন এবং ভারত ভারতের যে সমস্ত দূতাবাস রয়েছে বাংলাদেশে সেখানে নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখা হচ্ছে। আবার বাংলাদেশের যে দূতাবাস রয়েছে ভারতে তার নিরাপত্তা বাড়ানো হয়েছে। দিল্লিতে ভারতীয় বাংলাদেশের দূতাবাসের নিরাপত্তা বাড়ানোর পাশাপাশি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গার কিন্তু আজকে নিরাপত্তা বাড়ানো হয়েছে। এবং বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ভারতে পা রাখার পর তিনি তিনি যখন তার সঙ্গে অজিত দোভাল দেখা করেন, মূলত যে বিষয়টি তার কাছে জানতে চাওয়া হয় এবং আলোচনা হয় তার মধ্যে তার পরবর্তী গন্তব্য কী, তার পরবর্তী পদক্ষেপ কী, তিনি কোথায় যেতে চাইছেন, এই বিষয়গুলি নিয়েই আলোচনা হয়েছে। এবং তিনি জানিয়েছেন তিনি ব্রিটেনের কাছে তার রাজনৈতিক শরণ চেয়েছেন এবং রাজনৈতিক আশ্রয় এখনও পর্যন্ত ব্রিটেন সরকার তাকে দেয়নি, আর সেই কারণেই তিনি অপেক্ষা করতে চাইছেন। আর সেই অপেক্ষার সময়টুকু ভারতে তাকে থাকতে হবে, আর সেই কারণেই এয়ারবেস থাকে থেকে তাকে একটা এক সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়া হতে পারে বলে এই সূত্র মারফত জানা যাচ্ছে।
ধন্যবাদ।